বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। শুধুমাত্র ৭০০ টাকা খরচ করে কিভাবে আপনারা সহস্রধারা টু ঝর্ণা ঘুরে আসতে পারেন, এই ভিডিওতে আপনাদেরকে সকল ডিটেলস জানিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমরা চারজন মিলে একটা টিম নিয়ে রওনা দিয়ে দিচ্ছি সহস্রধারা টু ঝর্ণার দিকে। তো প্রথমত আমরা চারজন মিলে আমাদের বাজার থেকে ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা সুগন্ধা বাসের ভাড়া দিয়েছি জনপ্রতি ৫০ টাকা করে। তো তার পরবর্তীতে আমরা ফেনী থেকে বিভিন্ন লোকাল বাস আছে, সহস্রধারা ঝর্ণা বললে এবং কি না ছোট দারগার হাট বললে দেখাই দিবে যে আপনারা কিভাবে যেতে পারেন। ছোট দারগার হাট বাজার নামার পরবর্তীতে আপনাদেরকে যে জায়গায় নামায় দিবে ওই জায়গা থেকে একটা অটো রিজার্ভ করে নিয়ে নেবেন, পার পার্সন ভাড়া পড়বে ২০ টাকা। তো তার পরবর্তীতে ওই জায়গাতে আসার পরবর্তীতে আপনাদেরকে পার পার্সন এন্ট্রি ফি দিতে হবে ৮০ টাকা। এটার ভিতরে আপনাদের বোটে নিয়ে যাওয়া এবং কি নিয়ে আসা ইনক্লুডেড এটা থাকবে, এবং কি ওনারা আপনাদেরকে ভালোভাবে গাইড করবে দূর থেকে, যাতে করে আপনাদের কোনো প্রবলেম হলে ওনাদেরকে আপনারা মানে সাথে সাথে জানাইতে পারবেন, তাহলে ওনারা ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। আলহামদুলিল্লাহ, আমার থেকে মনে হয়েছে বিভিন্ন জায়গায় মোটামুটি আমি ঘুরছি, বিভিন্ন জায়গা থেকে এই ঝর্ণার সার্ভিসটা আমাদের থেকে খুবই ভালো লাগছে। কারণ হচ্ছে যে বিভিন্ন জায়গায় বলেন ওনারা ওনাদের মতো টাকা নিয়ে মানে অফিসে বসে থাকে, বাট এই জায়গা আসার পরবর্তীতে দেখছিলাম যে ওনারা এখানেও একজন ভাই ওয়্যারলেস নিয়ে দাঁড়ায় আছে শুধুমাত্র আমাদেরকে গাইড করার জন্য। তো এই জিনিসটা আমার থেকে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারেন, কারণ হচ্ছে যে এখানে এন্ট্রি ফি দেওয়ার পরবর্তীতে বোটে করে আপনাদেরকে একটা ঝর্ণার কাছে নিয়ে আসবে। এখানে আপনারা ফ্যামিলি নিয়েও আসতে পারেন, আসার পরবর্তীতে ভালোভাবে এনজয় করতে পারবেন। তো মোটামুটি এই ঝর্ণাটা আমার কাছে এই কারণে খুবই ভালো লাগছে। তো মোটামুটি আমরা এখান থেকে ভালোভাবে দুপুর দিকে আসছি। আসার পরবর্তীতে এখানে ঝর্ণা আমরা বেশ কিছুক্ষণ ধরে মজা মাস্তি করলাম, আমরা চার বন্ধু মিলে আসছি। আসার পরবর্তীতে এখানে আমরা গোসল করলাম। গোসল করার পরবর্তীতে আমরা আসার সময় ওই এন্ট্রি পয়েন্টের সামনে একটা দোকান দেখবেন, ওইখান থেকে আপনারা খাওয়ার অর্ডার দিয়ে রাখতে পারেন, কারণ ওইখানে একটাই দোকান, ওইখানে আপনারা বিভিন্ন প্যাকেজ আকারে খাওয়ারের মেনু পেয়ে যাবেন। যেমন আমরা প্যাকেজটা নিছি ১৫০ টাকার একটা প্যাকেজ, ওইখানে ভাত, ডাল, আলুর ভর্তা এবং কি মাংস ছিল, এই মিলে একটা প্যাকেজ। এটার প্যাকেজের দাম হচ্ছে ১৫০ টাকা। তো আমরা এই প্যাকেজটা আমাদের এই ট্যুরে রাখছি। তো মোটামুটি ওনাদের খাবারটাও ভালো লাগছে, মোটামুটি বলা যায় চলে। তো বিভিন্ন জায়গায় আমি তো ঘোরাফেরা করছি, ওইসব জায়গা হিসাবে এই জায়গার খাবারটাও খুবই ভালো লাগছে। তো ওনাদের পাহাড়টাও খুবই ভালো লাগছে, চাইলে আপনারা এই ঝর্ণাটা আসে কভার করতে পারেন। তো পরবর্তীতে আমরা এখান থেকে ভালোভাবে ঘুরে ফিরে, হ্যাঁ, আমরা উপরের ঝর্ণা দিয়ে গেছি। ঝর্ণা টোটালি দুইটা। ফার্স্ট অফ অল এইদিকে আপনাদেরকে বোর্ডে নামাই দেওয়ার পরবর্তীতে এই দিক দিয়ে আসার পরবর্তীতে বাম দিকে আপনারা এই হাঁটা শুরু করবেন। হাঁটা শুরু করার পরবর্তীতে আপনারা ওনাদেরকেও জিজ্ঞেস করতে পারেন এবং কি অনেক লোকজনও বাম দিকে রোড ধরে আরেকটা ঝর্ণা আছে উপরে, ওইটা গিয়ে দেখে আসতে পারেন। ওইটাতে মোটামুটি আমরা ছেলে মানুষরাই মোটামুটি কভার করতে পারবো, বা ফ্যামিলি নিয়ে আসলে ওই জায়গায় না যাওয়াটাই আমার মতে সবচেয়ে বেটার। আপনারা প্রথম ঝর্ণাটাই কভার করবেন ফ্যামিলি নিয়ে আসার পরবর্তীতে। তো এখানে আমার থেকে খুবই ভালো লাগছে, চাইলে আপনারাও ফ্যামিলি নিয়ে আসতে পারেন। খুবই কম খরচে মানে এই ট্যুরটা আমরা কভার করছি শুধুমাত্র ৭০০ টাকার ভিতরে জনপ্রতি। চাইলে আপনারা আমাদের মতো এরকম ট্যুর দিতে পারেন। মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন